আলোচনার বিষয় হচ্ছে গিবতের পরিনাম এবং প্রতিকার। গিবত করলে আমার আপনার পরিণাম কি হবে, সমাজের অবস্থা কি হবে, আর এ থেকে পরিত্রাণের কোনো উপায় আছে কিনা এ সম্পর্কে আমরা জানব। আমরা পবিত্র কোরআনুল কারীমের একটি সুপ্রসিদ্ধ এবং পরিচিত একটি সূরা আমাদের কাছে, সূরা হুমাজার প্রাথমিকভাবে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, ধ্বংস তাদের জন্য যারা মানুষের পশ্চাতে গোপনে বা প্রকাশ্যে মানুষের গীবত করে। আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংসের কথা বলেছেন, ধ্বংস তাদের জন্য। সেটা যদিও মানুষের সামনে হোক অথবা পিছনে হোক, সত্য হোক অথবা মিথ্যা হোক, ওটা গীবত। আর এই গীবতের পরিমাণ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, গীবতকারীর জন্য ধ্বংস অনিবার্য, ধ্বংস হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা শব্দকে দুইটা শব্দে ভাগ রব্বুল আলামিন করে দিয়েছেন। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, হুমাজা এবং লুমাজা শব্দ রব্বুল আলামিন ব্যবহার করেছেন। হুমাজা ওই গীবত যা মানুষ করেছে সত্য, কিন্তু তার কি অনুপস্থিতিতে অন্য কার কাছে প্রকাশ করা। সত্য, কিন্তু তারপরেও কি ওইটা মানুষের কাছে প্রকাশ করা, পরনিন্দা করা, এটা হচ্ছে গীবতের এক নাম্বার ধরনের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন। দুই নাম্বার ধরন কি, যে কোনো মানুষ মনে করেন যে গীবত, কোনো মানুষ ওই কাজ করে নাই, কিন্তু আমি আপনি তাকে অপবাদ দিলাম, দোষারোপ করলাম, তাহলে কি হলো? ওটা আমার আপনার জন্য গীবতের চাইতে এটা আর বেশি গুনাহ। এটাকে বলা হয়েছে বুহতান। এটার নাম কি? বুহতান। এটা গীবতের চাইতে বেশি, যে কত দোষ করে না, কিন্তু আমি আপনি অপবাদ দিয়েছি। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। আপনি পরোক্ষভাবে করেন অথবা গোপনে করেন, এটা মানুষের হেয় প্রতিপন্ন করা, মানুষকে অপমান অপদস্থ করা, এটা শামিল। এজন্য এই দুইটাকেই কোরআনুল কারীমের মধ্যে হারাম হারাম হিসেবে সাব্যস্ত করে বলা হয়েছে, অনেক বড় হারাম। এমনকি বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনা করলে যে পরিমাণ গুনাহ না হয়, গীবত করলে তার চাইতে বেশি গুনাহ। শুধু তাই নয়, সুদ ঘুষ আমরা জানি যে সমাজের মধ্যে অনেক বড় অপরাধ। এরপরে সাধারণত কোনো মানুষ কোনো ভাইয়ের গোশত খায় না, মানুষের গোশত মানুষের জন্য কি হারাম, হারাম করে দেওয়া হয়েছে। মানুষের গোশত খেলে আমার অপর ভাইয়ের গোশত খেলা যেমন হারাম, আমি আপনি অপছন্দ করি, গীবত তার চাইতে নিকৃষ্ট।
সমাজের মধ্যে কিন্তু সচরাচর আমি আপনি এই কাজটা আমার আপনার দ্বারা হয়। যদি আমি আপনি চেষ্টা করি, কেউ চেষ্টা অথবা আমরা চেষ্টা করি না, মানুষের গীবত আমি আপনি একদম সমাজে প্রচারিক ভাবে এমন ভাবে ব্যবহৃত হয়, কোনো মানুষ আমি আপনি কোনো কিছু মনেই করি না। সম্মানিত হাজরিন, এজন্য গীবত একটি ভয়াবহ রূপ বর্তমান সময় আর সবচেয়ে বেশি ধারণ করেছে। এই গীবত হওয়ার কারণে মানুষের যে সকল সওয়াবের কাজ, নেকির কাজগুলো রয়েছে, যেমনি ভাবে একটা ঘরে আগুন লাগে, আমি আপনি যদি টের না পাই, সব আমার আপনার ছাই হয়ে যাবে। মানুষের আমল ওই নেকির কাজগুলো গীবত করার কারণে একটা একটা করে ভাবে নষ্ট হয়ে যায়, উজাড় গৃহের মতো পরিণত হয়, কোনো আমলই তার কোনো অবশিষ্ট থাকে না, কোনো নেকির কাজই থাকে না। দেখা যাবে অনেক পরিমাণ সে সওয়াবের কাজ করেছে, কিন্তু কিয়ামতের ময়দানে যা দেখবে যে জিরো, তার কোনো আমলই নাই, কোনো নেকির কাজই নাই। দুনিয়ার বুকে ভালো আমলই করেছিল মনে করেন, আমি আপনি দেখেছি, কিন্তু কিয়ামতের ময়দানে গিয়ে যা দেখবে না, কোনো নেকির কাজ নাই। ওই গীবত করার কারণে আস্তে আস্তে ওই নেকিগুলো যার গীবত করেছে ওর আমলনামায় যা জমা হয়েছে, ওর জাহান্নামে যাওয়ার কথা ছিল কিন্তু জান্নাতে চলে গেছে। আমি অধিক পরিমাণ ইবাদত করেছি, আমল করেছি, তারপরে জাহান্নাম হয়ে গেছে। এজন্য সম্মানিত হাজিরিন, সমাজে একটি ঘৃণ্য একটা পাপের কাজ এটা, সমাজকে, মানুষের পরিবারকে এটা ধ্বংস করে দেয়। একটা পরিবার একটা পরিবার যে কুৎসা রচনা করে, গীবত করে, দেখা যায় একটা পরিবার শেষ হয়ে গেছে, সংসার পর্যন্ত শেষ করে দেয় এগুলো। এজন্য ভয়ঙ্কর পাপের মধ্যে গীবত একটি পাপ। এই গর্হিত কাজ থেকে আমাকে আপনাকে বিরত থাকা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যেন বারবার তিনি হুঁশিয়ার করে দিয়েছেন যে গীবতকারীর জন্য আলাদা একটা জাহান্নামই থাকবে, গীবতকারীর জন্য আলাদা একটা জাহান্নামই থাকবে। যারা গীবত করে দুনিয়াতে, গীবতের চর্চা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামে তাদেরকে দাখিল করে দিবেন। জোরে বলি নাউজুবিল্লাহ। এজন্য সম্মানিত হাজরিন, আমাদের দ্বারা যদি হয়ে যায় কোনো সময়, ওই সময় আমার তওবা করা, আমি আপনি যে গীবত করি, যার গীবত করেছি তার কাছে গিয়ে মাফ চাওয়া, এটাই হচ্ছে গীবতের প্রতিকার। তার কাছ থেকে আমি আপনি মাফ চাবো, যার সংসার নষ্ট করেছে, আমার কারণে যার ক্ষতি হয়েছে, ওই ক্ষতিটা আমাকে আপনাকে পোষায় দেওয়ার চেষ্টা করা লাগবে, পোষায় দেওয়া লাগবে। এটা হচ্ছে প্রতিকার। কিসের কারণে? যে আমি আপনি তার যে হকটা নষ্ট করেছি, আমি আপনি পরনিন্দা করেছি, পরচার আমি আপনি করেছি, দোষারোপ করেছি, এটাই হচ্ছে তার সমাধান। অনেক মানুষ তো এই সমাধান প্রতিকারের চেষ্টাই করে না, আরো কি করে গীবত, আরো কি করা, তার বেশি পরিমাণ করা, আরো সমাজের মধ্যে প্রচলন ছড়াইয়া দেয়, প্রচার করে, আছে না?
এজন্য সম্মানিত হাজরিন, এই প্রচার আমার আপনার থেকে বিরত থাকা লাগবে। মানুষের কোনো দোষ ত্রুটি গোপনে কোনো কিছু যদি থাকে, আমি আপনি কোনো কিছু দিয়ে, মিডিয়া হোক, আমার আপনার কথা দ্বারা হোক, কোনো কিছু দিয়ে আমি আপনি ওইটা প্রচার করতে পারবো না। ওইটাকে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার বুকে কোনো মানুষ যদি কোনো মানুষের গোপনীয় কোনো গুনাহ প্রচার না করে আরো গোপন রাখে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার গোপন বিষয় আল্লাহ রাব্বুল আলামিন গোপন রেখে দিবেন। এজন্য দুনিয়ার বুকে আমি আপনি গুনার কাজ করি গোপনীয় ভাবে, ওই গুনাহটা যদি প্রকাশ পেয়ে যায় আমার আপনার বাবা মা আত্মীয় স্বজনের কাছে, আমার আপনার মাথাটা নিচু হয়ে যাবে না? নিচু হয়ে যাবে কিন্তু। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব সময় আমার আপনার পানা চাওয়া দরকার যে আমাদের দ্বারা যেন সমাজের কারো কোনো ক্ষতি না হয়, পরনিন্দা, দোষারোপ, গীবত যেন আমার আপনার যাতে মাঝে না হয়। যদি আমার আপনার মাঝে গোপনীয় মানুষের গুনাহ থেকে আমি আপনি বেঁচে থাকতে পারি, হয়তো বা আল্লাহ চাহেন যদি আমার আপনার গোপন গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন গোপনে মাফ করে দিতে পারেন না? পারেন কিন্তু। এই জন্য গীবতের গুনাহ থেকে আমাকে আপনাকে বেঁচে থাকা লাগবে। তাহলে বলেছি যে গীবতের কতিপয় পরিভাষা, তিন ধরনের গীবত আমার আপনার সমাজের মধ্যে হয়। এক নম্বরে কি গীবত, যেটা পরনিন্দা, অপর ভাইয়ের ব্যাপারে দোষকুটির কথা যা বাস্তবে তার মাঝে বিদ্যমান ছিল, এটা প্রকাশ করার নাম হচ্ছে কি পরনিন্দা, এটার নাম গীবত। দুই নম্বরে বলা হয়েছে ইফক, যেটা মিথ্যা ঘটনা, মিথ্যা কোনো কিছু বলা, যে অপর ব্যক্তির মাঝে এই দোষকুটি তার মাঝে নাই, কিন্তু হেয় প্রতিপন্ন করার জন্য সে সমাজের একজন দুর্বল ব্যক্তি, আপনি খুব বলিষ্ঠ, আপনার বংশ বড়, এজন্য আপনাকে দুর্বল দেখে কি আরো যাতে দুর্বল নাই হয়ে যায়, এজন্য কি করলেন, ওর পরিবারকে আপনি সমাজকে আপনি ধ্বংস করার জন্য মিথ্যা কোনো কিছু দিয়ে আপনি রটনা করলেন, এটাও হচ্ছে গীবতের চাইতে বড় গুনাহ, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে ঘটেছিল, ইফকের যেটা ঘটনা। তিন নাম্বার হচ্ছে বুহতান, যেটা অপবাদ দেয়া, রসুলের উক্তি ভাইয়ের অপর ভাইয়ের ব্যাপারে কিছু বলা যা তার মাঝে নেই। গীবতের আরো কিছু পরিভাষা আছে পবিত্র কোরআন ও সহিহ হাদিসে, যেটা এর মধ্যে বলা হয়েছে নামিমা, চগলখড়ি করা। চগলখড়ি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবানের মধ্যে মধ্যে লা তাদখুলুল জান্নাতা, কখনোই প্রবেশ করবে না চগলখড়ি, যারা একজনের কথা অন্যজনের কাছে লাগায়, যারা একজনের কথা অন্যজনের কাছে লাগায়, এমন ব্যক্তি লা তাদখুলুল জান্নাতা, প্রবেশ করতে পারবে না জান্নাতে, আজকেও যাচ্ছে না, ভবিষ্যতে যাবে না। এখানে মুজারের শব্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করেছেন যে বর্তমানেও যাচ্ছে না, মরে যাওয়ার পরেও যাবে না।
এজন্য আমরা এই কাজ থেকে, পরের নিন্দা থেকে আমি আপনি বিরত থাকা, একজনের কথা আমি আপনি সমাজের মধ্যে অন্য কারো কাছে লাগাবো না। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আবার আপনার জন্য কি করেছেন? হারাম করে দিয়েছেন। এরপরে যেটা বলা হয়েছে যে যেটা আত্ম অহংকার করার জন্য কাউকে তিরস্কার করা, কটাক্ষ করা, কারো খারাপ নাম ধরে ডাকা, কারো বংশের কোনো খারাপ কোনো কিছু বলে ডাকা, তিরস্কার অর্থে যেগুলো, ভর্ৎসনা করা অর্থে যেগুলো বোঝায়, তো হেয় প্রতিপন্ন করা অর্থে, এটাকেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে গীবতের অংশ এটা। এটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হারাম, এ কাজ থেকে আমাকে আপনাকে বিরত থাকা লাগবে। একজনে মনে করেন যে পা নাই, কান নাই, ল্যাংড়া, বধির বলে, এগুলো ডাকা যাবে না। সমাজে একজন মানুষ উঁচু হতে পারে, নিচু হতে পারে, কিন্তু তাকে খাটো বলে বিভিন্ন ভাবে তাকে কি করা, ভর্ৎসনা করা, তিরস্কার করা, এ থেকে বিরত থাকা লাগবে। একটা মানুষ অনেক পরিমাণ লম্বা হয়েছে, সমাজের মধ্যে দেখা যায় যে তাকে হেয় প্রতিপন্ন করে, আম পাড়তে আর কোটা লাগবে না, এরকম ভাই বিভিন্ন ভাবে, মানে বেশি বড় হলে সমস্যা, বেশি ছোট হলে সমস্যা। সমাজের মধ্যে এরকম কি হয়ে যায়, তিরস্কার, ভর্ৎসনা আমার আপনার সমাজের মধ্যে দেখা যায়। কিন্তু এটা প্রচুর পরিমাণ, অধিক পরিমাণ গুনাহের কাজ, অনেক বিরাট বড় গুনার কাজ। এ ধরনের কাজ থেকে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন বিরত রাখেন, সকলে বলি আমিন। সম্মানিত হাজরিন, এরপরে জিহ্বার যে গীবতের কথা আছে, যে আমি আপনি জিহ্বা দিয়ে মানুষের যে কথা বলি, এই জিহ্বা যে কোনো বিষয়ে যদি আমি আপনি যখন এই আমার জিহ্বা নাড়িয়ে কমে আপনি কথা বলি, এই জিহ্বাটা কিয়ামতের ময়দানে আমার আপনার বিপক্ষে সাক্ষী দিবে। আলাম আজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহু নাজদাইন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আর রহমান রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে সেই দিন, এক কথায় ওই দিন কিয়ামতের দিন, যখন তোমাদের প্রত্যেকের জবানকে আমি আল্লাহ বন্ধ করে দেব, তোমাদের হাত, তোমাদের ঠোঁট, জিহ্বা আমার সাথে কথা বলবে। আমি আপনি কথা বলতে পারবো না, আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিবেন। একটা উদাহরণ আমি আপনি পেশ করি, যে মনে করতে পারেন যে আমার তো কণ্ঠ যে আছে, আমি তো নাড়াতে পারবোই। যখন আমি আপনি দেখবেন যে অনেক সময় স্বপ্নে দেখি, স্বপ্নে দেখার পরে বিশাল বড় আমি আপনি বিপদে পড়েছি। বিপদে পড়ার পরে আমি আপনি কত পরিমাণ চিল্লাই স্বপ্নের মধ্যে, বাঁচাও বাঁচাও বলে, দুনিয়ার কোনো মানুষ শোনে? বলেন, দুনিয়ার কারণ মানুষ কিন্তু শোনে? আমার আপনার কিন্তু ঠিকই জিহ্বা আছে, সব কিছু, মুখ সব কিছু আছে, এত ডাকার পরে কোনো মানুষ শোনে না।
তাই বাস্তবিক অর্থই যদি দুনিয়ার বুকে আমি আপনি কোনো বিপদে স্বপ্নের মধ্যে কোনো মানুষ যদি না শোনে, আল্লাহ রাব্বুল আলামিন এমন পরিবেশ তিনি করতে পারেন না? এ ব্যাপারে আমার ঈমান নাই? আছে কিন্তু। সম্মানিত হাজরিন, এজন্য আমরা সর্ব অবস্থায় চেষ্টা করব জিহ্বার গীবত থেকে আমাকে আপনাকে বাঁচা লাগবে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অন্তরেরও গীবত আছে। অন্তরের গীবত কি? যে একটা মানুষ মনে করেন যে আমার আপনার দ্বারা যে কোনো ভাবে আমি আপনি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাকে হেয় প্রতিপন্ন করেছে, কিভাবে ওর ক্ষতি করা যায়, কিভাবে ওর দুর্বলতা কবে প্রকাশ পাবে, আমি আপনি ওই দিনের প্রতিশোধ দেব, এরকম কোনো কিছু অন্তরের মধ্যে লালন করা, এটা হচ্ছে অন্তরের গীবত। অথবা আমি আপনি ওকে হেয় প্রতিপন্ন করার জন্য কোনো কিছু অন্তর দিয়ে আগে ভাবে রাখলাম, মনে করেন যে এর কোনোদিন বিপদে পড়ুক আমি ওর কথাটা এইভাবে বলবো, এটাকে অন্তরের গীবত, কলবের গীবত বলা হয়। এ ধরিত কাজ থেকে আমাকে আপনাকে বিরত থাকা লাগবে। এরপর 3 নাম্বার, ইশারা ইঙ্গিতে গীবত। ইশারা ইঙ্গিতেও গীবত করা যায়। একটা মানুষ মনে করেন যে হেয়পূর্ণ প্রতিপন্ন করছে, ইশারা ইঙ্গিতে বলে ওর ওই ঘটনাটা বলি দে, এরকম করে ইশারা দিয়ে কি করা যায়, মানুষের গীবত প্রকাশ এগুলো করা যায়। এরপরে লেখার মাধ্যমে গীবত, যেটা বর্তমান সময় অনেক বেশি, লেখার মাধ্যমে গীবত সমাজের মধ্যে আছে। ফেসবুকের মধ্যে চাইলে একটা মানুষ ইচ্ছা করলেই একটা মানুষের গীবত সে ছড়ায় দিতে পারে, পারে না? পারে, কিন্তু ইচ্ছা করলেই দিতে পারে। এটাই সবচেয়ে বেশি বর্তমান ইউটিউব থেকে শুরু করে নিয়ে সামাজিক যে সকল গণমাধ্যম টুইটার থেকে আছে, এগুলো মানুষ কি করে, মানুষের যে কোনো বিষয়টাকেই সে কি করে, প্রচার করে দেয়, অথচ সেই বিষয় সম্পর্কে কোনো ঘাটাঘাটি করে না, সত্য কি মিথ্যা এরকম কোনো কিছু জানেও না। এরকম একটি ঘটনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যে ঘটেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে তিনি দায়িত্ব দিয়েছিলেন যে বনু কুরাইজা অথবা তাইম একটা গোত্রকে, যে গোত্র তুমি কি করবে, তোমার দায়িত্ব দেওয়া হলো, তুমি তার থেকে যাকাত সংগ্রহ করবে। ওই ব্যক্তি তার সাথে পূর্ব শত্রুতা ছিল, এজন্য ভয়ে সে তাদের কাছে যায় নাই, যায় নাই পরে পূর্বের শত্রুতার কারণে না যাওয়ার না যেই সে বলেছে তারা দিতে অস্বীকৃতি জানিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি তারা অস্বীকৃতি জানিয়েছে, সুতরাং কি করা লাগবে, যাকাত যারা দেয় না, দিতে চায় না, আল্লাহ রসুল এবং তার সাথে যুদ্ধ, সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ঘোষণা দিয়ে তিনি আক্রমণ করার সিদ্ধান্ত নিচ্ছেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করলেন যে কোন মিথ্যা যে যাচাই বাছাই না করে হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না।
সম্মানিত হাজিরিন, এজন্য যে কোনো বিষয় আমি আপনি চাইলে আমার আপনার স্বাধীনতা, ইচ্ছার স্বাধীনতা, আকল দেওয়া আছে, আমি চাইলেই কোনো কিছু করতে পারবো না। কারণ আমার আপনার দুনিয়াতে প্রত্যেকটা কদম আমার আপনার জন্য প্রত্যেকটা কিছুই সীমাবদ্ধ, এর মধ্যে কোনো অসীমা বলতে কোনো কিছু নাই যে আমার আপনার হিসাব হবে না। না, আমি আপনি যদি অনর্থক ভাবে একটা পলক, চোখের পলকও যদি আমি আপনি ফেলি, কিয়ামতের ময়দানে আমাকে আপনি হিসাব দেওয়া লাগবে অনর্থক ভাবে। আমি আপনি তেমনি ভাবে অনর্থক ভাবে হাত আমি চালানো আমার দরকার নাই, পা আমার দৌড়ানোর দরকার ছিল না, ও আমি আপনি অনর্থক ভাবে এগুলোকে হিসাব কিন্তু কিয়ামতের ময়দানে দেওয়া লাগবে। আমি আপনি এক গ্লাস যদি পানিও খাই, প্রয়োজনেই খাইছি, তারপর হিসাব দেওয়া লাগবে, অপ্রয়োজনীয় বিষয় তো দূরে থাক। এবং এই বিষয়তে গর্হিত বিষয় থেকে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন বেঁচে থাকার তৌফিক দেন। সমাজের মধ্যে গীবতের থেকে আল্লাহ রাব্বুল আমাকে বাঁচান, বুহতান এবং পরনিন্দা পরাচার যেগুলো সমাজকে ধ্বংস করে দেয়, জীবনের সকল সংসার থেকে শুরু করে নিয়ে মানুষের মধ্যে ঝগড়া বিবাদ কুৎসা রচনার বিভিন্ন মাধ্যম জুড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এই গর্হিত কাজ থেকে আমাকে আপনাকে যেন বিরত থাকার তৌফিক দেন। সকলে বলি আমিন। যারা সুন্নত পড়ে নাই, শুধুমাত্র 4 রাকাত সুন্নত পড়ে নি।